নির্বাচন দিতে দুই বছর কেন লাগবে প্রশ্ন শামসুজ্জামান দুদুর। নির্বাচন দিতে অন্তর্বর্তীকালীন সরকারের দুই বছর লাগবে কেন জানতে চেয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, যে জাতি এক মাসের মধ্যে ষোলো বছরের জঞ্জাল শেষ করতে পারে, তাহলে কেন দুই বছর লাগবে নির্বাচন দিতে? আপনি পরশুদিন ভোট দেন, দেখবেন চমৎকার নির্বাচন হয়ে গেছে। আওয়ামী লীগ সহ ফেসিবাদের দোসর দলগুলো নিষিদ্ধ করতে হবে, দাবি নুরুল হকের। আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ফেসিবাদীদের সহযোগী রাজনৈতিক দলগুলোকে আইনের আওতায় করে দশ বছরের জন্য নিষিদ্ধের দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, এটি করতে পারলে তা পরবর্তী প্রজন্মের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে। চাকরি প্রত্যাশীদের উপর পুলিশের সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ। সরকারি চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ বছর নির্ধারণের দাবিতে আন্দোলনকারী চাকরি প্রত্যাশীদের উপর সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করেছে পুলিশ। সোমবার দুপুরে আন্দোলনকারীরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনে অবস্থান নিলে তাদের উপর চড়াও হয় পুলিশ। এতে কয়েকজন আন্দোলনকারী আহত হয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায়, আন্দোলনরত শিক্ষার্থীদের চারদিকে পর্যাপ্ত পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা অবস্থান নিয়ে রয়েছে। ক্ষমতার রাজনীতি করি না, মানুষের জন্য রাজনীতি করি, বললেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, আমরা ক্ষমতার রাজনীতি করি না, আমরা মানুষের জন্য রাজনীতি করি। আমরা ইসলামের সম্মান রক্ষার জন্য রাজনীতি করি। হেফাজত ইসলাম বাংলাদেশের অরাজনৈতিক সংগঠন, কোনো দলীয় রাজনীতি হেফাজত ইসলাম করে না। কিন্তু ইসলামের উপর আঘাত এলে এক মুহূর্তের জন্য হেফাজতে ইসলাম অতীতেও নীরব থাকেনি, ভবিষ্যতেও নীরব থাকবে না। বাংলাদেশিদের ভিসা দেওয়া নিয়ে অবস্থান স্পষ্ট করল ভারত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার পর ভারতীয় ভিসা পেতে বিলম্ব হচ্ছে বলে অনেক বাংলাদেশি অভিযোগ করেন। ভিসা পাওয়া নিয়ে ঢাকায় অবস্থিত ভারতীয় ভিসা কেন্দ্রে বিক্ষোভ করেন অনেকে। এ অবস্থায় বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়ার বিষয়টি স্পষ্ট করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মধ্যরাতে বিশেষ পাহারায় সীমান্ত অতিক্রম করেন ওবায়দুল কাদের। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পাঁচই আগস্ট মধ্যরাতে খোদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যশোর চলে যান। সেখানে তাকে গুরুত্বপূর্ণ একটি নিরাপদ স্থানে আশ্রয় দেওয়া হয়। পরদিন তিনি বিশেষ প্রহরায় সীমান্ত অতিক্রম করেন বলে জানিয়েছেন যশোর ও বেনাপোলের বেশ কয়েকটি দায়িত্বশীল সূত্র। তবে তারা পরিচয় প্রকাশ করতে রাজি হননি। তবে বেনাপোল ছাড়াও বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতা পার্শ্ববর্তী পুটখালিঘাট এলাকা দিয়ে ভারতে ঢুকেন। ঝুঁকি নিয়ে এভাবে ভারতে ঢুকতে গিয়ে ভারতীয় সীমান্তে হত্যাকাণ্ডের শিকার হন কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক। নির্বাচন দিতে দুই বছর কেন লাগবে প্রশ্ন শামসুজ্জামান দুদুর। নির্বাচন দিতে অন্তর্বর্তীকালীন সরকারের দুই বছর লাগবে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, যে জাতি এক মাসের মধ্যে ষোলো বছরের জঞ্জাল শেষ করতে পারে, তাহলে কেন দুই বছর লাগবে নির্বাচন দিতে? আপনি পরশুদিন ভোট দেন, দেখবেন চমৎকার নির্বাচন হয়ে গেছে। আওয়ামী লীগ সহ ফেসিবাদের দোসর দলগুলো নিষিদ্ধ করতে হবে, দাবি নুরুল হকের। আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ফেসিবাদীদের সহযোগী রাজনৈতিক দলগুলোকে আইনের আওতায় করে দশ বছরের জন্য নিষিদ্ধের দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, এটি করতে পারলে তা পরবর্তী প্রজন্মের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে। চাকরি প্রত্যাশীদের উপর পুলিশের সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ। সরকারি চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ বছর নির্ধারণের দাবিতে আন্দোলনকারী চাকরি প্রত্যাশীদের উপর সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করেছে পুলিশ। সোমবার দুপুরে আন্দোলনকারীরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনে অবস্থান নিলে তাদের উপর চড়াও হয় পুলিশ। এতে কয়েকজন আন্দোলনকারী আহত হয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায়, আন্দোলনরত শিক্ষার্থীদের চারদিকে পর্যাপ্ত পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা অবস্থান নিয়ে রয়েছে। ক্ষমতার রাজনীতি করি না, মানুষের জন্য রাজনীতি করি, বললেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, আমরা ক্ষমতার রাজনীতি করি না, আমরা মানুষের জন্য রাজনীতি করি। আমরা ইসলামের সম্মান রক্ষার জন্য রাজনীতি করি। হেফাজত ইসলাম বাংলাদেশের অরাজনৈতিক সংগঠন, কোনো দলীয় রাজনীতি হেফাজত ইসলাম করে না। কিন্তু ইসলামের উপর আঘাত এলে এক মুহূর্তের জন্য হেফাজতে ইসলাম অতীতেও নীরব থাকেনি, ভবিষ্যতেও নীরব থাকবে না। বাংলাদেশিদের ভিসা দেওয়া নিয়ে অবস্থান স্পষ্ট করল ভারত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার পর ভারতীয় ভিসা পেতে বিলম্ব হচ্ছে বলে অনেক বাংলাদেশি অভিযোগ করেন। ভিসা পাওয়া নিয়ে ঢাকায় অবস্থিত ভারতীয় ভিসা কেন্দ্রে বিক্ষোভ করেন অনেকে। এ অবস্থায় বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়ার বিষয়টি স্পষ্ট করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মধ্যরাতে বিশেষ পাহারায় সীমান্ত অতিক্রম করেন ওবায়দুল কাদের। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পাঁচই আগস্ট মধ্যরাতে খোদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যশোর চলে যান। সেখানে তাকে গুরুত্বপূর্ণ একটি নিরাপদ স্থানে আশ্রয় দেওয়া হয়। পরদিন তিনি বিশেষ পহরায় সীমান্ত অতিক্রম করেন বলে জানিয়েছেন যশোর ও বেনাপোলের বেশ কয়েকটি দায়িত্বশীল সূত্র। তবে তারা পরিচয় প্রকাশ করতে রাজি হননি। তবে বেনাপোল ছাড়াও বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতা পার্শ্ববর্তী পুটখালিঘাট এলাকা দিয়ে ভারতে ঢুকেন। ঝুঁকি নিয়ে এভাবে ভারতে ঢুকতে গিয়ে ভারতীয় সীমান্তে হত্যাকাণ্ডের শিকার হন কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না। নির্বাচন দিতে দুই বছর কেন লাগবে প্রশ্ন শামসুজ্জামান দুদুর। নির্বাচন দিতে অন্তর্বর্তীকালীন সরকারের দুই বছর লাগবে কেন জানতে চেয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, যে জাতি এক মাসের মধ্যে ষোলো বছরের জঞ্জাল শেষ করতে পারে, তাহলে কেন দুই বছর লাগবে নির্বাচন দিতে? আপনি পরশুদিন ভোট দেন, দেখবেন চমৎকার নির্বাচন হয়ে গেছে। আওয়ামী লীগ সহ ফেসিবাদের দোসর দলগুলো নিষিদ্ধ করতে হবে, দাবি নুরুল হকের। আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ফেসিবাদীদের সহযোগী রাজনৈতিক দলগুলোকে আইনের আওতায় করে দশ বছরের জন্য নিষিদ্ধের দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, এটি করতে পারলে তা পরবর্তী প্রজন্মের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে। চাকরি প্রত্যাশীদের উপর পুলিশের সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ। সরকারি চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ বছর নির্ধারণের দাবিতে আন্দোলনকারী চাকরি প্রত্যাশীদের উপর সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করেছে পুলিশ। সোমবার দুপুরে আন্দোলনকারীরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনে অবস্থান নিলে তাদের উপর চড়াও হয় পুলিশ। এতে কয়েকজন আন্দোলনকারী আহত হয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায়, আন্দোলনরত শিক্ষার্থীদের চারদিকে পর্যাপ্ত পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা অবস্থান নিয়ে রয়েছে। ক্ষমতার রাজনীতি করি না, মানুষের জন্য রাজনীতি করি, বললেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, আমরা ক্ষমতার রাজনীতি করি না, আমরা মানুষের জন্য রাজনীতি করি। আমরা ইসলামের সম্মান রক্ষার জন্য রাজনীতি করি। হেফাজত ইসলাম বাংলাদেশের অরাজনৈতিক সংগঠন, কোনো দলীয় রাজনীতি হেফাজত ইসলাম করে না। কিন্তু ইসলামের উপর আঘাত এলে এক মুহূর্তের জন্য হেফাজতে ইসলাম অতীতেও নীরব থাকেনি, ভবিষ্যতেও নীরব থাকবে না। বাংলাদেশিদের ভিসা দেওয়া নিয়ে অবস্থান স্পষ্ট করল ভারত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার পর ভারতীয় ভিসা পেতে বিলম্ব হচ্ছে বলে অনেক বাংলাদেশি অভিযোগ করেন। ভিসা পাওয়া নিয়ে ঢাকায় অবস্থিত ভারতীয় ভিসা কেন্দ্রে বিক্ষোভ করেন অনেকে। এ অবস্থায় বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়ার বিষয়টি স্পষ্ট করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মধ্যরাতে বিশেষ পাহারায় সীমান্ত অতিক্রম করেন ওবায়দুল কাদের। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পাঁচই আগস্ট মধ্যরাতে খোদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যশোর চলে যান। সেখানে তাকে গুরুত্বপূর্ণ একটি নিরাপদ স্থানে আশ্রয় দেওয়া হয়। পরদিন তিনি বিশেষ প্রহরায় সীমান্ত অতিক্রম করেন বলে জানিয়েছেন যশোর ও বেনাপোলের বেশ কয়েকটি দায়িত্বশীল সূত্র। তবে তারা পরিচয় প্রকাশ করতে রাজি হননি।
তবে বেনাপোল ছাড়াও বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতা পার্শ্ববর্তী পুটখালিঘাট এলাকা দিয়ে ভারতে ঢুকেন। ঝুঁকি নিয়ে এভাবে ভারতে ঢুকতে গিয়ে ভারতীয় সীমান্তে হত্যাকাণ্ডের শিকার হন কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না। নির্বাচন দিতে দুই বছর কেন লাগবে প্রশ্ন শামসুজ্জামান দুদুর। নির্বাচন দিতে অন্তর্বর্তীকালীন সরকারের দুই বছর লাগবে কেন জানতে চেয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, যে জাতি এক মাসের মধ্যে ষোলো বছরের জঞ্জাল শেষ করতে পারে, তাহলে কেন দুই বছর লাগবে নির্বাচন দিতে? আপনি পরশুদিন ভোট দেন, দেখবেন চমৎকার নির্বাচন হয়ে গেছে। আওয়ামী লীগ সহ ফেসিবাদের দোসর দলগুলো নিষিদ্ধ করতে হবে, দাবি নুরুল হকের। আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ফেসিবাদীদের সহযোগী রাজনৈতিক দলগুলোকে আইনের আওতায় করে দশ বছরের জন্য নিষিদ্ধের দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, এটি করতে পারলে তা পরবর্তী প্রজন্মের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে। চাকরি প্রত্যাশীদের উপর পুলিশের সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ। সরকারি চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ বছর নির্ধারণের দাবিতে আন্দোলনকারী চাকরি প্রত্যাশীদের উপর সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করেছে পুলিশ। সোমবার দুপুরে আন্দোলনকারীরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনে অবস্থান নিলে তাদের উপর চড়াও হয় পুলিশ। এতে কয়েকজন আন্দোলনকারী আহত হয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায়, আন্দোলনরত শিক্ষার্থীদের চারদিকে পর্যাপ্ত পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা অবস্থান নিয়ে রয়েছে। ক্ষমতার রাজনীতি করি না, মানুষের জন্য রাজনীতি করি, বললেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, আমরা ক্ষমতার রাজনীতি করি না, আমরা মানুষের জন্য রাজনীতি করি। আমরা ইসলামের সম্মান রক্ষার জন্য রাজনীতি করি। হেফাজত ইসলাম বাংলাদেশের অরাজনৈতিক সংগঠন, কোনো দলীয় রাজনীতি হেফাজত ইসলাম করে না। কিন্তু ইসলামের উপর আঘাত এলে এক মুহূর্তের জন্য হেফাজতে ইসলাম অতীতেও নীরব থাকেনি, ভবিষ্যতেও নীরব থাকবে না। বাংলাদেশিদের ভিসা দেওয়া নিয়ে অবস্থান স্পষ্ট করল ভারত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার পর ভারতীয় ভিসা পেতে বিলম্ব হচ্ছে বলে অনেক বাংলাদেশি অভিযোগ করেন। ভিসা পাওয়া নিয়ে ঢাকায় অবস্থিত ভারতীয় ভিসা কেন্দ্রে বিক্ষোভ করেন অনেকে। এ অবস্থায় বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়ার বিষয়টি স্পষ্ট করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মধ্যরাতে বিশেষ পাহারায় সীমান্ত অতিক্রম করেন ওবায়দুল কাদের। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পাঁচই আগস্ট মধ্যরাতে খোদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যশোর চলে যান। সেখানে তাকে গুরুত্বপূর্ণ একটি নিরাপদ স্থানে আশ্রয় দেওয়া হয়। পরদিন তিনি বিশেষ প্রহরায় সীমান্ত অতিক্রম করেন বলে জানিয়েছেন যশোর ও বেনাপোলের বেশ কয়েকটি দায়িত্বশীল সূত্র। তবে তারা পরিচয় প্রকাশ করতে রাজি হননি।
তবে বেনাপোল ছাড়াও বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতা পার্শ্ববর্তী পুটখালিঘাট এলাকা দিয়ে ভারতে ঢুকেন। ঝুঁকি নিয়ে এভাবে ভারতে ঢুকতে গিয়ে ভারতীয় সীমান্তে হত্যাকাণ্ডের শিকার হন কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না। নির্বাচন দিতে দুই বছর কেন লাগবে প্রশ্ন শামসুজ্জামান দুদুর। নির্বাচন দিতে অন্তর্বর্তীকালীন সরকারের দুই বছর লাগবে কেন জানতে চেয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, যে জাতি এক মাসের মধ্যে ষোলো বছরের জঞ্জাল শেষ করতে পারে, তাহলে কেন দুই বছর লাগবে নির্বাচন দিতে? আপনি পরশুদিন ভোট দেন, দেখবেন চমৎকার নির্বাচন হয়ে গেছে। আওয়ামী লীগ সহ ফেসিবাদের দোসর দলগুলো নিষিদ্ধ করতে হবে, দাবি নুরুল হকের। আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ফেসিবাদীদের সহযোগী রাজনৈতিক দলগুলোকে আইনের আওতায় করে দশ বছরের জন্য নিষিদ্ধের দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, এটি করতে পারলে তা পরবর্তী প্রজন্মের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে। চাকরি প্রত্যাশীদের উপর পুলিশের সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ। সরকারি চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ বছর নির্ধারণের দাবিতে আন্দোলনকারী চাকরি প্রত্যাশীদের উপর সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করেছে পুলিশ। সোমবার দুপুরে আন্দোলনকারীরা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার সামনে অবস্থান নিলে তাদের উপর চড়াও হয় পুলিশ। এতে কয়েকজন আন্দোলনকারী আহত হয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায়, আন্দোলনরত শিক্ষার্থীদের চারদিকে পর্যাপ্ত পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা অবস্থান নিয়ে রয়েছে। ক্ষমতার রাজনীতি করি না, মানুষের জন্য রাজনীতি করি, বললেন মামুনুল হক। বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক বলেছেন, আমরা ক্ষমতার রাজনীতি করি না, আমরা মানুষের জন্য রাজনীতি করি। আমরা ইসলামের সম্মান রক্ষার জন্য রাজনীতি করি। হেফাজত ইসলাম বাংলাদেশের অরাজনৈতিক সংগঠন, কোনো দলীয় রাজনীতি হেফাজত ইসলাম করে না। কিন্তু ইসলামের উপর আঘাত এলে এক মুহূর্তের জন্য হেফাজতে ইসলাম অতীতেও নীরব থাকেনি, ভবিষ্যতেও নীরব থাকবে না। বাংলাদেশিদের ভিসা দেওয়া নিয়ে অবস্থান স্পষ্ট করল ভারত। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার পর ভারতীয় ভিসা পেতে বিলম্ব হচ্ছে বলে অনেক বাংলাদেশি অভিযোগ করেন। ভিসা পাওয়া নিয়ে ঢাকায় অবস্থিত ভারতীয় ভিসা কেন্দ্রে বিক্ষোভ করেন অনেকে। এ অবস্থায় বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়ার বিষয়টি স্পষ্ট করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মধ্যরাতে বিশেষ পাহারায় সীমান্ত অতিক্রম করেন ওবায়দুল কাদের। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পাঁচই আগস্ট মধ্যরাতে খোদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যশোর চলে যান। সেখানে তাকে গুরুত্বপূর্ণ একটি নিরাপদ স্থানে আশ্রয় দেওয়া হয়। পরদিন তিনি বিশেষ প্রহরায় সীমান্ত অতিক্রম করেন বলে জানিয়েছেন যশোর ও বেনাপোলের বেশ কয়েকটি দায়িত্বশীল সূত্র। তবে তারা পরিচয় প্রকাশ করতে রাজি হননি।
তবে বেনাপোল ছাড়াও বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতা পার্শ্ববর্তী পুটখালিঘাট এলাকা দিয়ে ভারতে ঢুকেন। ঝুঁকি নিয়ে এভাবে ভারতে ঢুকতে গিয়ে ভারতীয় সীমান্তে হত্যাকাণ্ডের শিকার হন কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না। নির্বাচন দিতে।